বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কারো কাছ থেকে সাথে সাথে যে কোনো উদ্দেশ্য অথবা যে কোনো কাজ হাসিল করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। হাত মেলানোর সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনভাবে এত দ্রুত কাজ হবে, আর ওই ব্যক্তি আপনাকে এমনভাবে সম্মান করবে, মর্যাদা দিবে, এত আগ্রহের সাথে আপনার কাজ করে দিবে যা আপনি আপনার জীবনে কোনোদিন কল্পনা করতে পারেননি। আমি আপনাদেরকে এক কথাই বলে দিই, এই আমল দ্বারা শরীয়ত সম্মত যে কোনো উদ্দেশ্য হাসিল করতে পারবেন। যে কোনো মানুষকে আপনার কাজ এমনভাবে আপনার কাজ বাগিয়ে আনতে পারবেন যে কোনো মানুষের কাছ থেকে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এমনকি যাকে স্পর্শ করবেন সাথে সাথে ওই ব্যক্তি আপনার প্রতি দেওয়ানা হয়ে যাবে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় বলে দিই। ধরেন আপনার কেউ চাইলে আপনাকে একটা বিশেষ উপকার করতে পারে, তার কাছে আপনার বিশেষ একটি কাজ আটকে আছে, আপনি তার সাথে হাত মোসাফা করার সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। হাত মিলাবেন আর সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। ধরেন আপনি কারো কাছে টাকা ধার চাচ্ছেন, সে দিচ্ছে না, আপনি এই আমল করে তার কাছে যাবেন, হাত মিলাবেন, সাথে সাথে সে রাজি হয়ে যাবে টাকা দেওয়ার জন্য। অথবা আপনি কোনো কিছু কিনতে চাচ্ছেন, আপনার কাছে সে বিক্রি করবে না। অথবা আপনি কোনো কিছু বিক্রি করতে চাচ্ছেন, সে আপনার কাছে কিনবে না। অথবা আপনি কেউ চাইলে আপনাকে চাকরি দিতে পারে, কেউ চাইলে আপনাকে ব্যবসা বাণিজ্য দিতে পারে, কেউ চাইলে আপনাকে ভালো রাখার জন্য একটি পথ দেখাতে পারে। অথবা আপনি কারো কাছে আপনার বড় কোনো ফাইল আটকে আছে, অথবা বড় কোনো ডিলিংস আটকে আছে, অথবা আপনি কারোর সাথে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, সে আপনাকে নিতে চাচ্ছে না, অথবা দেখা গেছে যে আপনি বড় কোনো বিষয়কে বিক্রি করতে চাচ্ছেন, সে কিনতে চাইলেই কিনতে পারে, সে কিনবে না। অথবা দেখা গেছে যে উনি সাহায্য করলে আপনার বড় একটি উদ্দেশ্য হাসিল হয়ে যাবে, অথবা ওই ব্যক্তি আপনার প্রতি দুর্বল হলে আপনার অনেক বড় বড় কাজ করে দিবে। এক কথায় আপনার যা উদ্দেশ্য, যা চাই, যে কাজ বাগিয়ে নিতে চান সেটা এই আমলের দ্বারা নিতে পারবেন। তবে কোনো মতেই অসৎ বিষয়, শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করে এই আমলের দ্বারা স্বার্থ হাসিল করার জন্য এই আমল করবেন না। কারণ দেখা যাবে যে আপনি যদি মনে করেন যে কাউকে স্পর্শ করবেন, সে দেওয়ানা হয়ে আপনার পেছন পেছন চলে আসবে, আর আপনি তার কাছ থেকে দেখা যাবে যে অর্থ কড়ি সবকিছু তার বাড়িঘর কেড়ে নেবেন। এই ধরনের চিন্তা করে আবার আমল করতে যাবেন না। আবার দেখা গেছে যে কারোর সাথে বিচ্ছেদ করানোর জন্য আপনার প্রতি অসম্ভব দুর্বল হয়ে গেলে, আরেকজনের সাথে বিচ্ছেদ হয়ে গেলে তাদের সংসার নষ্ট করার জন্য, অতএব শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করার জন্য এই ধরনের চমৎকার আমল, ইসমে আজমের আমলগুলো করার কোনো রকম চিন্তা করবেন না। তাহলে কাজ হতে পারে, কিন্তু আপনার যে ক্ষতি হবে তা আপনি কোনোদিনও কোনো মতেই পূরণ করতে পারবেন না। অতএব যা আমার বলার আমি আপনাদেরকে বলে দিয়েছি। এখন আপনাদের শুধু এতটুকু জানিয়ে রাখি, শরীয়ত ভাবে জায়েজ তরিকায় যে কাজ করতে চাইবেন এই আমল একবার জানা থাকলে এই আমল দ্বারা আপনি শত শতবার পরীক্ষা করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে শত শতবারই আপনি কামিয়াবি লাভ করবেন। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো যদি একবারের জন্য সেভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যেই যে কাজের জন্য যে উদ্দেশ্য নিয়ে এই আমল করবেন সে উদ্দেশ্যের সাথে সাথে আপনার হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন একটি ঘর বেছে নিতে হবে। ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যে বিষয়ের জন্য আমল করতে চান সেই উদ্দেশ্য মনে মনে চিন্তা করবেন আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরেই হচ্ছে আপনি আমলটি করবেন। আপনি এই আমলটি করার আগে পারলে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। যে কি উদ্দেশ্যে এই আমলটি করছেন যে কোনো সূরা দিয়ে আপনি আদায় করতে পারেন। তারপরে হচ্ছে প্রথম কাজ হবে আপনার সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে উত্তম সময় করলে কোন সময় স্বার্থ হাসিল করার জন্য, উদ্দেশ্য হাসিল করার জন্য কোনো কাজ বাগিয়ে নেওয়ার কাজ করা উত্তম, কোন সময়গুলো ভালো এই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। সেই সময়টি নির্বাচন করে অথবা আপনার যখন মন চায় সেই সময় আপনি হচ্ছে প্রয়োজন যদি এখনই হয় তাহলে এখনই আপনি করে ফেলবেন। সময়ের কথা তোয়াক্কা করার কোনো দরকার নেই। আপনি এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমেই ইসমে আজম হয় নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, আপনি চাইলে আমার মুখ থেকেও শুনতে পারেন অথবা আপনি যদি মনে করেন নিজে পাঠ করবেন নিজেও পাঠ করতে পারেন। ঠিক এইভাবে বিফা শাল শাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালকিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লি হাইবাতি ওয়া খাদাআতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু খুদ্দাম লিসমিল আজামি ওয়াকুদু হাদাতি হিয়া ওয়াকুদু হাদাতি হিয়া হাকাকুন রাগাবাতুল কালবিহা ওয়াহিয়া বিহাক্কিল ইসমিল আজম আলুহা আলুহা আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে আমার মুখ থেকেই এই কথাগুলোকে হয় নিজে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেই পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। আগেই বলেছি এটি কিন্তু ইসমে আজম যেটা আমি পাঠ করে শোনালাম। এরপরে আপনি হয় আপনার হাতের তালুতে অথবা হচ্ছে এই যে আপনার এই যে যতগুলো লেখা রয়েছে হয় হাতের তালুতে লিখবেন অথবা আপনার এই যে নখ রয়েছে এই নখের উপরে যে কোনো কালি দ্বারা বা অন্য কেউ লিখে দিলেও চলবে। আপনি হাতের তালুতে লিখতে পারেন, নখের উপরে লিখতে পারেন। এখন আপনার কি খুশি বা কি করতে চান এটা আপনি নির্বাচন করে নেবেন। এরপরে কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অবশ্য অবশ্যই এই আমল করার আগে একটি কাজ করে নেবেন, এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, যখন হাতের তালু অথবা নখের উপর লেখা শেষ হয়ে যাবে তারপরে একবার শুধুমাত্র ইসমা আজম শুনবেন লাউড স্পিকার দিয়ে, যাতে করে আওয়াজটুকু আপনার এই তালসামের খাদেম পর্যন্ত পৌঁছায়। অর্থাৎ হচ্ছে অত বেশি লাউড স্পিকার দেওয়ার দরকার নেই, আওয়াজটা যেন নখে লিখেন আর হাতের তালুতেই লিখেন না কেন এই কথাগুলোকে আপনি হচ্ছে একবার ইসমা আজম শুনে এরপর হচ্ছে আপনি সোজা চলে যাবেন, যাকে উদ্দেশ্য করে আমল করছেন তার উদ্দেশ্যে পাক পবিত্র হয়ে যাবেন। এর মধ্যে যেন কোনো মতেই অজু ছুটে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর যদি ছুটে যায় কিছু করার নেই, ওই অবস্থায় আপনাকে আমল করতে হবে। এরপরে গিয়ে শুধুমাত্র তার সাথে আপনার হাতটা মুসাফা করুন, আপনার কিচ্ছু বলার দরকার নেই। আগে তো উদ্দেশ্য, আপনি কি উদ্দেশ্যে আমল করেছেন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানিয়ে দিয়েছেন। আর এটি ইসমে আজম, সাথে সাথে দেখবেন ওই ব্যক্তি, আপনি এতদিন হয় বছর পর বছর ঘুরেছেন কোনো মতেই সে কাজ করে দিচ্ছে না, আর ওই ব্যক্তি নিজে থেকে ওই মুহূর্তে এত সমাধান করে আপনার কাজ করে দিবে যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।